কোমরটা ভাঙিয়ে গেল। ওরে বাবা রে, রোজার মাস আইলে মোর প্রেশারটা অনেক বাড়িয়ে যায়। ইবলিস আপু সব দায়িত্ব মোর উপরে দিয়ে তো মোর মাজা কোমর সব লাগিয়ে গেছে। এখনই এই ফোন দিলে কিরা ইবলিস আব্বু খাইছে মোরে। হ্যালো আব্বু, মুই মুই এই বই রইছি বই রইছি। হয় হয়, আদম সন্তান তো ধোকা দিমই আব্বু, চাইতে আছি। মুই বড়ি মাঝে কোমর ভাঙিয়ে যাচ্ছে আব্বু।
এ আলাগ গল্প, মুই অত কিছু বুঝি না, তোর মাজা ভাঙ্গুক আর কোমর ভাঙ্গুক ও মোর দেহার বিষয় না। হালাক গল্প তোর উপরে দায়িত্ব দিয়েছে, মুই আইলে কিন্তু মাজরা মাজরা ছুটে গেলাম। তাড়াতাড়ি আদম সন্তানের যাইয়ে ধোকা দে হালার পালা শুরু হয়ে গেছে, হয়ে গেছে।
আব্বু মুই যাইতেছি মুই যাইতেছি আব্বু, তুই রাখো রাখো রাখো।
শিগুর যা, শিগুর।
হয় আব্বু রাখো।
হে আল্লাহ মালিক, তুমি হক ভাবে তিরিশটা রোজা রাখার তৌফিক দিও। আয়োজন দিয়ে লাইছে, জোহরের নামাজ পড়তে যাওয়া লাগবে।
কি বাবা, জোহরের নামাজ পড়তে যাবা? জহুর? হুম,
এই মোর আল্লাহ মোরে কি এবার ধোকা টোকা দিতেছে নি ইবলিশ শয়তানে? এরম লাগতেছে কে মোর?
না না, আরে বাবা আমি তোমার কলব, আত্মা আত্মা শুদ্ধ আত্মা পরিষ্কার। বাবা তুই রোজা রইছো, তোর শরীর অনেক ক্লান্ত, তুই মসজিদে কোলা পাড়ি দিয়ে যাইতে পারবি না বাবা, অসুস্থ হয়ে যাবি। আর কেবল আয়োজন দিয়েছে, এখন এক দেড় ঘন্টা পর নামাজ। অসাইতে ল বাড়ি যেয়ে ঘুমাবি এনে, মুই তোর শরীর মানে ঠিক করে দেবো অনেক। আরে তুই ছাড় ফোন ফোন মহিলাম যে তোর বন্ধু, তুই ছাড়া তোর কেউ আছে বোঝো না, মুই কি তোর খারাপ চাই? ল ল এই তাই ভালো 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 বলা ভালো বলা ল ল।
গোবর ঘুমায় এসে ঘুমায় ঘুমায়।
হ্যাঁ আরে ঘুমাই পড়লে যায়।
হ্যাঁ হ্যাঁ, সাকসেস সাকসেস। ছি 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 রে রোজাদার, ছি ছি, সেহরি খাইলি ইফতার করলি নামাজ পড়লি না, ছি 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 রে রোজাদার, ছি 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 রে রোজাদার, ছি ছি।
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হ্যাঁ গানের তালে তালে, হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে, জ্বালাইয়া গেলা মনের আগুন নিবাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিবাইয়া গেলা না।
এগুলো আবার থামলি কে? গানটা আবার গা, গানটা তো সেই লাগছে, গা গা গা।
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হ্যাঁ গানের
উমা ও বাবা গো, ওদি মোর চাইতে বড় শয়তান আর রোজা রমজানে কিরম ড্যান্স মারে, ও ভালোই লাগতে আছে।
গান দিলে তোমার দুটি গালে,
তোমার চাইতে বড় শয়তান না, ভালো লাগতে আছে, আর সহ্য হইতেছে না। উড়ি
চিকন চাকন মাঞ্জা দোলে গানে তালে তালে, হ্যাঁ গানে তালে তালে, হাসি দিলে চল পরে তোমার দুটি গালে, টুকু টুকু দেখো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না।
বাবা, রোজা রমজানে একটু আস্তে গা, আস্তে গা। ওরে বাবা, মরিস না, আমার একটু লাগতে দে।
চিকন চাকন মাঞ্জা দোলে গানে তালে তালে, হ্যাঁ গানে তালে তালে, হাসি দিলে চল পরে তোমার দুটি গালে, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা। মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বাটায়, মলম লাগাইয়া দিল ফাটায় বসতে গেলে।
স্যার, ওরা কি ডাম মেরে এত জোরে দাপটটা দিলে?
ওটা মোর দু দু হয় হাই
দুই দুই হালা ফালাই গান সম্বন্ধে কোনো কিছু বোঝে? হ্যাঁ হুম, তো
ও হালার ফালাই এমন হইবিল, ও গান সম্পর্কে কিছু বোঝেই না, ডিজিটাল বাংলাদেশে ও তা জানিই না,
এই রোজা রমজানে ড্যান্স ড্যান্স মারবে ফরজ কাজ, আর ও কি আর ওগুলো ভালো? হ্যাঁ, ও ওগুলো ভালো, ওগুলো ভালো না।
সারাদিন নামাজ কালামি উপরেই থাই হালার ফালাই। না না
আমার বোঝেন না ব্যাপারটা, কিছু ক কিছু ক কিছু ক।
কমু তো হান
এ বেটা তুই খামার দে না, খামার দে।
কি কাকা আমি শুরু হতেন কি নাচ গানের মধ্যে বাবার দেন, আমার গানের ভিতরে বাবার দেন, এসব কি?
আরে মার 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 মারো না, মার মার মার।
বাবা তুমি এই মাহে রমজান মাসে এগুলো কি কইতেছো? তুমি এগুলো কি শুরু করছো? একটা নিয়ামতের মাস, সুন্দর একটা মাসে তুমি ইবাদত করবা, সবকিছু করবা ঠিক মতো।
আরে ওর কথা,
তুমি এই নাচ গান বেহায়াপনা করতেছো রাস্তাঘাটে বসে, এগুলো কি করতেছো?
আমার কাম আমি করতে আছি, আপনার নামাজে আপনি পড়েন যাইয়া,
ওরে তুই এখনো মারো না কা, মার।
তুমি এই কথা বলতে পারলা?
আরে ভাই মার মার,
আপনার নামাজ কালাম আপনার দে, আমার নাচ গান আমার দে, আমার তাহলে আমি খুশি আছি।
ওরে খামার মার ভাই মার।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এত বড় রহমতের মাস পাইয়া তুমি কাজে লাগাইতেছো না বাবা। বাবা মাহে রমজান মাস চলে বাবা, তুমি এরকম করো না বাবা।
তোর গায়ে হাত দিয়েছে, মারো না কা, তোর গায়ে হাত দিয়েছে, মার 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 ভাই মার।
মাহে রমজান মাসের নিয়ামতের মাস, তুমি ভালোভাবে চল।
কামে দিয়ে যান।
সাবাস বেটা সাবাস,
আল্লাহ ওই মাহে রমজান মাসে আমার কথা হলেন, ওই বেহায়াপনার ভিতর লিপ্ত আছে।
তোর অভিশাপ দিতে আছে, মার, তোর অভিশাপ দিতে আছে, মার মার মার, তোর অভিশাপ দিতে আছে, মার মার, যা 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 যা।
আল্লাহ তুমি ওর হেদায়েত দান করো, আল্লাহ তুমি ওর হেদায়েতটা দান করো আল্লাহ ঠিক মতো।
ছি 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 নুনি ছি, তুই মনকে দিলি ধরতে দিলি শালাকে দিলি না, না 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 রে না রে না।
আল্লাহ তুমি এই বিচার তুমি কইরো আল্লাহ, ও আমার বুড়া মানুষ, ও আমার লাগে এরকমই আল্লাহ, আল্লাহ তুমি ওর বিচারটা কইরা দিও।
পেজগি লাগাইছি রে লাগাইছি, পেজগি পেজগি, ছি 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 রোজাদার ছি ছি, মোর লাগে তুই জাহান্নামে যাবি, ছি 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 রোজাদার ছি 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 রোজাদার ছি ছি, মোর লাগে তুই জাহান্নামে যাবি, ছি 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 রোজাদার ছি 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 ছি। কাম সফল।
ও কি ও আমি কমনে আমি মুই এ জায়গা মুই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ বেল কমে গেছে। বাজে কয়টা? হায় হায় পাঁচটা বাজে, মোর জোহরের নামাজ আসরের নামাজ সব শেষ। মুই এই ঘুমাই রয়েছি। আল্লাহ আল্লাহ তুমি মাফ করো, তওবা তওবা, আল্লাহ তুমি মাফ করো।
ওরে আল্লাহ, বেল কথা নি কেন হয়েছে, সময় কেমনে কাটামো মরে যায় না, তো একটু ইসলামিক ভিডিও টিডিও দেখে সময়টা কাটাই।
ভাবি, ও ভাবি, কি ইসলামিক গজল টজল শুনলে মানুষ শোনে? আমি আসলে কোনো স্মার্ট স্মার্ট কোনো মহিলার মধ্যে পড়েনি না, এসব গজল মজল কেউ শোনে? আপনি দেখলে বলে আপনি বেরিয়ে রোজ। এই শুনুন শুনুন, সিরিয়াল দেখেন, সিরিয়াল যাতে কাম হইবে।
এই ইসলামিক ভিডিওটা দেখতে আর ভালো লাগে না, দে নাটকটা পাইনি।
আরে ভাবি, আমরা আসলে কিছু বোঝেনি না। সিরিয়াল সিরিয়াল ওই যে কি জানি কয় না, ভাগ্য রেখা, আরে মিঠাই, ওই যে ওই বড় বড় কি খাই কি জানি কয়, আর ভুলে গেছি, মিষ্টি। সেই দেখেন দেখেন দেখেন, এই দেখেন যাতে কাম হইবে।
হয় ভালোই লাগে নাটকটা তো অনেকক্ষণ দেখলাম, একটু গান গান দেই। সি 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 সি, উলঙ্গ ছবি, না জুবিল্লে না জুবিল্লে।
ধরো ভাবি, আমরা আসলে কোনো রুচি নেই। দেখেন কি সুন্দর ছবিগুলো, ওইগুলো একটু দেখেন, দেখেন কি সুন্দর দেখেন, ওই ওই ভাবি দেখেন দেখেন ভাবি কি মজা, দেখেন একটু
তোমার কি শয়তানের দাগা দাগা দিতে আছে নি?
আর ধরো ভাবি, আমি আমার কলব, আমি আমি আমার কলব বোঝেন না কে, আত্মা আত্মা, আমি কি আপনার খারাপ চাইতে পারি কল?
এইগুলো তো এটা সামনে আছে, ভালোই লাগে দেখ।
আমি কিন্তু আমি কান্দি দেন ভাবি, দেন দেন, যান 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 যান।
দেখে যাই দেই।
ভাবি রে দিলাম পাইন মারা দিয়া।
কোনো ধোকায় কাম হইবে না। ইবলিশ শয়তান মা পিছে লাগছে, বুঝতে পারছি। এক্সের মনটা কিরম কিরম জানি লাগছে, ধোকা দিতে আছে খালি, কোনো কাজ হইবে না।
ওটা একটা কলব বেড়া ভাই, তুই যাস না ভাই, যাস না, যাস না। আরে সময় আছে অনেক, অনেক সময় আছে, তুই যাস না।
কি যে একটা বাধা পড়তেছে, খালি বাধা পড়তেছে, কোনো বাধা কাম হইবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিল আউসি।
ঘুমান দিয়ে বাচ্চা, তুই মরে পান মেলা দিয়ে দিলি।